আস্তে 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 সে আস্তে কয়জন কজন আপনাদের কয়জন

আচ্ছা ওদেরকে নি আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো সমস্ত আর কি আছে আস্তে আস্তে আপু

ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটাটা একটু মুছে দেন একটু দেন না আলগেজন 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 তিন গাড়ি দাও কাপড় কাপড় কাপড়